প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ভারতের মূলধারা গণমাধ্যম, গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশের বিষয়ে ধারাবাহিকভাবে বিভিন্ন ধরনের অপতথ্য ছড়িয়ে গুজব ছড়িয়ে যাচ্ছে। পাঁচই আগস্টের পর থেকে তারা এটা অনেকটা পরিকল্পিতভাবেই করছে বলে মনে হচ্ছে। পাঁচই আগস্টের পর থেকে বাংলাদেশে সংঘটিত সকল ধরনের রাজনৈতিক সহিংসতাকে তারা সংখ্যালঘুদের উপর আক্রমণ হিসেবে চালিয়ে যাচ্ছে। এছাড়াও বিভিন্ন জায়গায় সংঘটিত, এমনকি ভারতের ঘটনাও তারা বাংলাদেশের ঘটনা হিসেবে চালাচ্ছে। কিছু কিছু ক্ষেত্রে ঘটনাকে বিকৃত করে, বর্ধিত করে সেসব ঘটনা বিভিন্নভাবে প্রচার করা হচ্ছে এবং অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে কোনো ধরনের ঘটনা ছাড়াই বায়বীয় ঘটনা রচনা করে তারা বাংলাদেশের সংখ্যালঘুদের উপর আক্রমণ হিসেবে চালিয়ে দিচ্ছে। তার এই ধারাবাহিক প্রোপাগান্ডা ছড়ানো এবং সেগুলো মূলধারা গণমাধ্যমে গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ দ্বারা একই ঘটনা বারবার ঘটার ফলে এটা সুস্পষ্টভাবে বোঝা যায় যে বাংলাদেশের বিষয়ে তারা পরিকল্পিতভাবে কোনো একটা উদ্দেশ্যকে সামনে নিয়ে এই অপতথ্য বা গুজবগুলো ছড়াচ্ছে। এই অপতথ্যের বিষয়ে বাংলাদেশের গণমাধ্যম অথবা বাংলাদেশ সরকার এবং অধিকাংশ জনগণ এর প্রতিবাদ করে যাচ্ছে, বিরোধিতা করে যাচ্ছে। ভারত যখন ঢালাওভাবে অপতথ্য ছড়াচ্ছে, গুজব ছড়াচ্ছে, বাংলাদেশ থেকে আবার ঢালাওভাবে বিরোধিতা করা হচ্ছে এবং অস্বীকার করা হচ্ছে যে বাংলাদেশে কোনো ধরনের সংখ্যালঘু নির্যাতন বা হামলার ঘটনা ঘটছে না। এভাবে বলা যায় ভারত যেভাবে অপতথ্য ছড়াচ্ছে, এর ফলে বাংলাদেশের যে প্রকৃত ঘটনাগুলো আছে সেগুলো চাপা পড়ে যাচ্ছে। ভারত সকল ঘটনাকে সংখ্যালঘুদের উপর নির্যাতন, হামলা, হিন্দুদের উপর হামলা হিসেবে চালানোর চেষ্টা করছে বা চালিয়ে দিচ্ছে। এর পরিপ্রেক্ষিতে কি বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে, সামান্যতম হলেও যে ঘটনাগুলো ঘটছে সেগুলো চাপা পড়ে যাচ্ছে, অস্বীকার করা হচ্ছে। আমার কাছে অনেকটা তাই মনে হয়। ভারত যেভাবে ঢালাওভাবে এবং ব্যাপক হারে দাঙ্গার পর্যায়ে নিয়ে গেছে বাংলাদেশে হিন্দু এবং মুসলিমদের সম্পর্ক, বাংলাদেশের ঘটনা প্রকৃতপক্ষে এরকম না হলেও খুবই স্বল্প পরিসরে হলেও বাংলাদেশে তো বেশ কিছু ঘটনা ঘটেছে। এইসব ক্ষেত্রে সরকার কি খুব গুরুত্বপূর্ণ এবং দায়িত্বশীল ভূমিকা পালন করতে পেরেছে? পাঁচই আগস্টের পর থেকে যে কারণেই হোক সাধারণ কিছু হিন্দুদের টার্গেট তো করা হয়েছিল, বেশ কিছু মন্দির তো ভাঙচুর করা হয়েছিল। সম্প্রতি সুনামগঞ্জে যে ঘটনা ঘটেছে সেখানে হিন্দুদের বাড়িঘর এবং দোকানপাটে ভাঙচুর করা হয়েছে। ঘটনা যে কারণেই ঘটুক না কেন, এই ঘটনাতে যারা উস্কানি দিয়েছে, যারা সামনে থেকে নেতৃত্ব দিয়ে এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, তাদেরকে কি চিহ্নিত করে আটক করার চেষ্টা করা হয়েছে? সম্ভবত না। ঢাকার তুরাগে একটি পারিবারিক মন্দিরে হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগের চেষ্টা করা হয়েছে বা অগ্নিসংযোগ করা হয়েছে। এর পাশে একটি ইসকন মন্দির ছিল, সেখানে হামলা করা হয়নি। তো স্বাভাবিকভাবেই অনেকে এই যুক্তি দাঁড় করাতেই পারেন যে এটা শুধুমাত্র হিন্দু হওয়ার কারণে হয়নি।
কিন্তু ঘটনা তো ঘটেছে। যে বা যারা এই ঘটনা ঘটিয়েছে তারা কেন, কি উদ্দেশ্যে একটি মন্দিরে গিয়ে হামলা বা আগুন দেওয়ার চেষ্টা করেছে বা দিয়েছে, সেই জিনিসটি কি জানার চেষ্টা সরকার করেছে? তাদেরকে কি চিহ্নিত করে আটক করার চেষ্টা বা আটক করতে সরকার পেরেছে? এখনো পর্যন্ত না। স্বল্প পরিসরে হলেও বাংলাদেশের বিভিন্ন জায়গায় এরকম ঘটনা পাঁচই আগস্টের পরে বা গত সরকারের সময় ব্যাপক হারে ঘটেছে, এখনো সেগুলো চলমান আছে। কিন্তু সরকারের থেকে নির্ভর করার মতো এরকম গুরুত্বপূর্ণ ব্যবস্থা কি সরকার নিয়েছে? সুনামগঞ্জের ঘটনা ঘটার পরেও বিভিন্ন গণমাধ্যমে এটিকে ফলাও করে প্রচার করা হয়নি। এমনকি ঢাকার তুরাগে এই ঘটনাকেও খুব কম গণমাধ্যমে গুরুত্ব সহকারে প্রচার করেছে। স্বাভাবিকভাবে অনেকে চিন্তা করতে পারেন যে এসব ঘটনা গণমাধ্যমে ঢালাওভাবে প্রচার হলে এগুলোকে বিস্তরভাবে প্রচার করতে পারে ভারতীয় গণমাধ্যম। কিন্তু তারপরও যেটুকু ঘটনা ঘটেছে, যে পরিমাণ সত্য, সেটা প্রকৃত কারণ উদ্ঘাটন করে সেগুলো সুন্দরভাবে জনগণের কাছে উপস্থাপন করা তো গণমাধ্যমের দায়িত্ব ছিল। এটি অবশ্যই অনস্বীকার্য যে কোনো সময় ক্ষমতার পালাবদলের পরেই সংখ্যালঘুরা আতঙ্কিত থাকে, চিন্তিত থাকে। এবছরও তার ব্যতিক্রম ছিল না। এবছর আরো পুলিশ ছিল না, তাই স্বাভাবিকভাবেই যে উদ্দেশ্যেই হোক না কেন সংখ্যালঘুদের টার্গেট করা হয়েছিল। বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা একটু প্রশংসিত কাজ করেছেন। তারা দিন রাত সংখ্যালঘুদের বাড়িঘর, বিশেষ করে গুরুত্বপূর্ণ স্থাপনা পাহারা দিয়েছেন। অনেকে এটি নিয়ে প্রশ্ন তুলতে পারেন, একটি স্বাধীন দেশে কেন তার নাগরিকদের বাড়িঘর বা ধর্মীয় উপাসনালয় বা ধর্মীয় স্থাপনা, গুরুত্বপূর্ণ স্থাপনাকে পাহারা দিতে হবে? এই তর্ক তোলাই যেতে পারে, কিন্তু কেন পাহারা দিতে হয়, আইন শৃঙ্খলা পরিস্থিতির কি অবস্থা, সেগুলো আমাদের সকলে জানার কথা। এরপরে পাঁচই আগস্টের পরে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা যেভাবে একত্রিত হয়ে পালা বদল করে এই গুরুত্বপূর্ণ কাজটি করেছে, তারা অবশ্যই প্রশংসা দাবিদার। এরপরও বিভিন্ন জায়গায় যে ছোটখাটো ঘটনা ঘটেছে, সেই ঘটনার পরে সংখ্যালঘুদের আতঙ্কিত হওয়ার হয়তো যৌক্তিক কারণ আছে। ভারত যেভাবে তাদেরকে খুবই ভয়াবহ অবস্থার মধ্যে প্রচার করছে, তারা হয়তো সেভাবে ভয়াবহ অবস্থায় নেই, কিন্তু বিভিন্ন জায়গায় বিচ্ছিন্ন কিছু ঘটনা ঘটছে, ঘটে চলেছে। সরকারের উচিত ছিল এবং গণমাধ্যমের উচিত ছিল এই বিষয়গুলোতে গুরুত্ব সহকারে প্রচার করা এবং সত্য উদ্ঘাটন করা। এবং সরকারের উচিত ছিল এসব ঘটনায় যারা দোষী তাদেরকে খুঁজে বের করে খুব দ্রুত শাস্তির আওতায় আনা। পাঁচই আগস্টের পরে প্রায় চার মাস হতে চলল, এখনো বাংলাদেশে আইন শৃঙ্খলা বাহিনী সঠিকভাবে কাজ করছে না, পুলিশের মোরালিটি ভেঙে গেছে, তারা মাঠে কাজ করতে ভয় পাচ্ছে। এই ধরনের অজুহাত দিয়ে পার পাওয়ার সুযোগ নেই। পুলিশ যদি এখনো কাজ করতে ভয় পায়, মরালি উইক থাকে, বাইরে গিয়ে দায়িত্ব পালনে আগ্রহী না হয়, তাহলে এই পুলিশকে পুরোপুরিভাবে ভেঙে দিয়ে নতুন পুলিশ গঠন করা উচিত।
মাসের পর মাস তাদেরকে বসিয়ে রেখে শুধুমাত্র অজুহাত দাঁড় করার কোনো অর্থ হয় না। আমাদের একটি বিষয় খুবই গুরুত্ব সহকারে দেখতে হবে, ভারতের প্রোপাগান্ডার ফলে বাংলাদেশের কোনো ঘটনা যাতে ধামাচাপা পড়ে না যায়, কোনো ঘটনা যাতে কম গুরুত্ব না পায়। বাংলাদেশের সংখ্যালঘু, সংখ্যাগুরু প্রত্যেকে বাংলাদেশের নাগরিক এবং তার জান, মাল, চিন্তা এবং বিশ্বাসের হেফাজত করা সরকারের দায়িত্ব। আমাদের এই অবস্থা থেকে বের হয়ে আসতে হবে। আমাদের এমন পরিবেশ তৈরি করতে হবে যেখানে ক্ষমতার পালাবদল হলেও সংখ্যালঘু, সংখ্যাগুরু নির্বিশেষে দেশের প্রত্যেক নাগরিক নিরাপদ বোধ করবে, অনিরাপদ বোধ করবেন না। আবারও বলবো, গণমাধ্যমের উচিত হবে বাংলাদেশের প্রকৃত ঘটনা তুলে আনা। এই ঘটনাকে কেন্দ্র করে ভারতের অনেক বেশি প্রোপাগান্ডা ছড়াবে, তাই আমাদের এই ঘটনাগুলো ঢালাওভাবে প্রচার করা উচিত না। এই চিন্তা থেকে গণমাধ্যমকে বেরিয়ে আসতে হবে। সরকারের উচিত হবে প্রত্যেকটি ঘটনা ছোট হলেও সেই ঘটনায় কারা দোষী তাদেরকে চিহ্নিত করে আটক করা এবং তারা এই ঘটনাটি কেন ঘটিয়েছে তার প্রকৃত কারণ জনগণকে জানানো। আজকে পর্যন্ত সকলে ভালো থাকবেন।